এই নে, জুতা হয়ে গেছে আইফোন, ধর।
আরে এই জুতা তো মোবাইল হয়ে গেছে, কেমন হয়েছে ভাই? একটু জিগান তো ভাই, জিগান তো।
আচ্ছা আচ্ছা দেখতাছি।
এই জুতা আপনি মোবাইলে কিভাবে কনভার্ট করলেন?
আরে বেটা, এটা জাদুর টেবিল, এটা দিয়ে শুধু জুতা না, তোরে কনভার্ট করে দিতে পারমু, তরে বানা দিমু হনুমান।
ভাই তাইলে আপনি আমার এই লাইটটা কিছু একটা বানাই দেন, অনেক মজা হইব।
আরে বেটা, এই জাদুর টেবিল একটা মানুষের একদিনে একটা জিনিসের উপরে কাজ করে। যা দফা যা আমার সামনেতে, আবার কালকে আইস।
আচ্ছা ঠিক আছে ভাই। এই জাদুর টেবিল একদিনে একটা জিনিসের উপর কাজ করে, আপনি তো পুরো সংসার লয়েছেন।
যা বেড়া, তোর চেহারা দেখা তোর এই কথা কইছে, আমারটা আমি বুঝবো নি, যা। হেই ভাই, হাতে হেলমেট, এই জায়গায় ক্যামেরা, তুমি কি বানাইবা এডি?
তোর কেন কমু?
কি রে ক, তুই কি বানাইতে চাস?
ভাই এই ক্যামেরাটা অনেক পুরানো হয়ে গেছে, কেউ দুইশো টাকা দিয়েও নিতে চায় না, বেচতে চাইছিলাম ভাই। আপনি দুই হাজার বানা দেন এটা।
আর যদি এক লাখ টাকা বানাই দেই তো?
যদি এক লাখ টাকা বানা দেন, অর্ধেক আপনার অর্ধেক আমার, আপনি অর্ধেক রাইখা দিন।
ধর বেটা, আমার কাছে তো জাদুর টেবিলই আছে, তোর টাকা নেওয়ার আমার দরকার আছে? ফালতু।
আচ্ছা ভাই রাগ করেন না, তাইলে আমার দিয়ে দিয়েন ভাই।
এই নে এক লাখ টাকা, ধর।
আয় হায়, আমার ক্যামেরা দিয়ে এক লাখ টাকা হয়ে গেছে। আরে এটা দিয়ে সত্যিকারই এক লাখ টাকা।
হই বেটা, আসল টাকাই তো হইব, তাহলে কি আমি নকল টাকা বানাই?
আচ্ছা ভাই আমার এই হেলমেটটারেও পরিবর্তন করে কিছু বানা দেন ভাই।
তুই শোনস নাই, একদিনে একটা মানুষের একটা জিনিসের উপরে জাদু কাজ করে। যা কালকে আবার আইস।
আচ্ছা তাহলে কালকে আবার আসবো।
যা ঘাটিয়া কাহিকা।
যেহেতু একদিনে একটা জিনিসই পরিবর্তন করা যায়, আমি সব একবারে রাইখা একবারে দিমু, একটু চালাকি করমু। গুরুজি লন, আমার সবকিছু একবারে পরিবর্তন করে দেন।
আরে বেকুব, এত কিছু একদিনে পরিবর্তন করা সম্ভব না, একদিনে একটা।
দূর ভাই, একদিনে যদি এই জাদুর টেবিল কাজ না করে তাহলে এটা রাইখা লাভ আছে? টেবিল ফালায় দেন।
কি তুই আমার জাদুর টেবিল নিয়ে উল্টাপাল্টা কথা কস? সরাই রে, সরাই আনতে।
গুরুজি প্লিজ ক্ষমা করে দিন, চামড়ার মুখ তো মুখ পিছলে বেরিয়ে গেছে, একটাই পরিবর্তন করে দিন গুরুজি।
সর, তোর কিছুই পরিবর্তন করে দিব না, তুই আমার জাদুর টেবিলের নামে উল্টাপাল্টা কথা কস।
গুরুজি সবারটাই করে দিয়েছেন, আমার একটা হলেও পরিবর্তন করে দেন গুরুজি।
আরে তখন তো পাগল ছাগল তোমার মাথাটাই নষ্ট করে দিতাছস, আমার তো মাথায় কাজ করতেছে না এখন।
আচ্ছা, মাথা যদি কাজ নাই করে তাহলে এই জাদুর টেবিল আর লাড়ির আমার দিয়া দেন।
আরে বেটা, এমনি এমনি কি আর জাদুর টেবিল দিয়ে দেওয়া যায়? এটার দাম আছে চার লাখ টাকা।
ও চার লাখ, আচ্ছা আমি আপনার চার লাখ টাকা দিতাছি, এই জাদুর টেবিল আপনি আমার দিয়া দেন।
তোর কাছে চার লাখ টাকা আছে?
হ আছে, এখনই নিয়ে আইতাছি।
না না, আজকে না, আজকে আমার মাথাটা গরম আছে, কালকে নিয়ে আইস, যা।
চার লাখ টাকা কালকের ভিতরে কেমনে যে ম্যানেজ করি। আরে আশরাফুল, তুমি এই জায়গায়? আমার দাদি তো সাইকেল চালাতে যায় অ্যাক্সিডেন্ট করছে, এখন হসপিটালে যাইতেইব, তোমার হুন্ডাটা একটু দিবা?
হাই হাই কি কও, দাদি এই বয়সে সাইকেল চালাইতে গেল কে? আচ্ছা সমস্যা নাই, লয়ে যাও।
আজকা চার লাখ টাকার জাদুর টেবিল লই আইছি। সুইং সুইং সুইং।
আরে সাইফুল ভাই, আমার হুন্ডা জেল হয়ে গেল, আর তো কোনো খবর নাই। কই আমার হুন্ডা কই?
আরে হুন্ডার চিন্তা বাদ দাও মিয়া, জাদুর টেবিল লইছি, চলো যাই দেখি। তোমার হুন্ডা এখনই আমি বানাই দিতাছি, আয়ো।
আরে ভাই, এ জাদুর টেবিল তোমার কাছে এলো কেমনে?
আরে চার লাখ টাকা দিয়ে এটা কিনা লই, গড়িটা খুলো, তোমার গড়িটা চেঞ্জ করে হুন্ডা বানাই দিতাছি, খুলো।
এই নাও।
ছু মন্তার ছু, কালা কুত্তার গু। কি রে, চেঞ্জ হয় না কে? কালা কুত্তা কি কোনো সমস্যা আছে নাকি? তাহলে কালা বিলাইয়ের গু। বুঝলাম না, চেঞ্জ হইতাছে না কেন?
ভাই, তুমি তো মনে হয় চার লাখ টাকা চুনা খাইয়া গেছো।
আরে বেটা, চার লাখ টাকা আমি চুনা খাই নাই, চুনা খাইছিস তুই। তোর হুন্ডা বেচা আমি চার লাখ টাকা দিয়ে জাদুর টেবিলটা কিনছি।
হায় রে, তুমি করছো কি? আমার তো সাড়ে সর্বনাশ করে লাইছো মিয়া।